প্রায় ছয় ঘন্টার অভিযানের পর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ।
ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি।
পুলিশ জানায়,
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ।
দেলাওয়ার হোসেন সাঈদীর রায় যখন দেওয়া হয়, সেদিনও ঝালকাঠিতে কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। গতকাল রাত্রে থেকে নানান নাটকীয়তার পরে অবশেষে গ্রেফতার করা হয়েছে নারায়ণগঞ্জের সাবেক সিটি মেয়র সেলিনা হায়াত আইভিকে। এদিকে আপনারা জানেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গতকাল রাত্রে থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান করতেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এবারে ডক্টর ইউনূসকে সরাসরি করা হুঁশিয়ারি দিয়ে মুখ খুললেন হাসনাত আবদুল্লাহ, তার বক্তব্যটা শুনবো। অন্যদিকে সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তারের পর শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছে এবং কি পরিমাণ উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং তাদের যে মানে সেলিনা হায়াত আইভির যে সব সমর্থকরা আছেন তারা কি রকম পরিস্থিতি তৈরি করেছে সেটা নিয়ে আমরা বিস্তারিত জানবো। এদিকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। বাকি বিস্তারিত আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। বলে রাখা বলো, কারেন্ট না থাকার কারণে ভিডিওটা এভাবে করতে হচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর বেশি কথা না বলে সরাসরি আমরা ভিডিওর বাকি অংশগুলো বিস্তারিত একটু দেখি।
প্রায় ছয় ঘন্টার অভিযানের পর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাত সাড়ে এগারোটার দিকে আইভির বাসার বাসায় অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। খবর পেয়ে ঘটনাস্থলে যায় এলাকাবাসী। সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কর্মী সমর্থকরা।
পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশে বিলুপ্ত করা হয় সিটি কর্পোরেশনের মেয়র পদ। তখন থেকেই নারায়ণগঞ্জের দেওভোগ এলাকার নিজ বাড়িতেই অবস্থান করছিলেন সাবেক সিটি মেয়র সেলিনা হায়াত আইভি। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে সেখানে অভিযানে যায় পুলিশ।
খবর পেয়ে আইভির বাসার সামনে ছুটে আসেন কর্মী সমর্থকরা। সড়ক অবরোধ করে স্লোগান দিতে থাকেন তার পক্ষে। রাতভর চলে এমন পরিস্থিতি।
আজ কোনো অপরাধ করেন নাকি? জনগণের লেগে অনেক করছে। হ্যাঁ,
কারো খুন খুনের মামলা চার বিষয় কি লেগে নিতেছে? আট মাস পরে কেন তার বাড়িতে এমন ভাবে আসলো?
বড় বড় রাঘব বোয়াল যারা যায় প্রশাসনের কাছে ছুটে চলে যেতেছে, এগো ধরেন নাকে, তাদের দেখে না। নিরীহ মহিলা বাড়িতে আছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও যায় না কোথাও, তার বিরুদ্ধে আপনারা আসছেন।
ভোরের আলো ফুটলে আইভিকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। এ সময় সাবেক মেয়র বলেন, আইনের প্রতি শ্রদ্ধা থাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যাচ্ছেন তিনি।
আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি।
পুলিশ জানায়, গণ অভ্যুত্থানে হত্যা ও হত্যা চেষ্টা সহ একাধিক মামলা রয়েছে সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে। সেসব মামলায় গ্রেপ্তার করা হয় তাকে।
তার নামে সিদ্ধিরগঞ্জ থানায় তিনটি হত্যা মামলা এবং ফতুল্লা থানায় একটি আদার সেকশন মামলা রুজু আছে। আমরা সিদ্ধিরগঞ্জ থানায় একটি হত্যা মামলা তাকে গ্রেপ্তার দেখিয়েছি, তাকে আমরা ডিবি কার্য রেখেছি। আজকে আমরা কোর্টে উপস্থাপন করব।
গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় কালীরবাজার এলাকায় আইভিকে বহনকারী পুলিশের গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। Desk report.
Narayanganj city কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ভোরে শহরের দেওভোগ এলাকার চুনকা কুটির থেকে তাকে গ্রেফতার করা হয়। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগে আইভির বিরুদ্ধে সিদ্ধিরগঞ্জ থানায় চারটি ও ফতুল্লা থানায় একটি মামলা আছে। তাকে সিদ্ধিরগঞ্জ থানার মামলায় গ্রেফতার করে সেখানে নিয়ে যাওয়া হয়েছে।
গতকাল রাতে আমাদের একটি অভিযান ছিল, আমাদের সাবেক city corporation mayor Ivy Rahman, তার বাসায় আমরা অভিযান চালাই এবং ভোরবেলা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার নামে সিদ্ধিরগঞ্জ থানায় তিনটি হত্যা মামলা এবং ফতুল্লা থানায় একটি আদর্শ মামলা রুজু আছে। আমরা সিদ্ধিরগঞ্জ থানায় একটি হত্যা মামলা তাকে গ্রেপ্তার দেখিয়েছি।
এর আগে বৃহস্পতিবার রাত এগারোটার দিকে পুলিশের একটি দল শহরের দেওভোগ এলাকার আইভির বাড়ি চুনকা কুটিরে প্রবেশ করে। এ সময় আইভির গ্রেফতারের খবরে স্থানীয় বাসিন্দা ও তার নেতাকর্মীরা রাস্তায় নেমে এলে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
এ সময় আইভির বাড়ির দিকে যাওয়ার চারটি রাস্তায় বাস, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ফেলে সড়ক অবরোধ করেন আওয়ামী লীগের নেতাকর্মী ও আইভির সমর্থকরা। আশেপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সবাইকে আইভির বাড়ির দিকে যাওয়ার আহ্বান জানান তারা। বাড়ি থেকে বের হওয়ার আগে আইভি বলেন, আমি কোনো অন্যায় করিনি, চাঁদাবাজি করিনি, হত্যা করিনি। যখন নারায়ণগঞ্জের একটা মানুষও কথা বলতো না, প্রতিবাদ করত না, তখন ত্বকী হত্যার প্রতিবাদ সহ সব প্রতিবাদ আমি করেছি। আমি আপনাদের সেবা দিয়েছি।
জুলুমবাজ, আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কি হয় মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাইনি, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ। জয় বাংলা।
দেলাওয়ার হোসেন সাঈদীর রায় যখন দেওয়া হয় সেদিনও ঝালকাঠিতে কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চোরা গুপ্তা হামলা চালাচ্ছে, আর কোনো টালবাহানা চলবে না। শেখ মুজিব মাফিয়া তন্ত্র চালু করেছিল। এই আওয়ামী লীগের হাতে ইতিহাসের স্তরে স্তরে রক্ত লেগে রয়েছে। এই আওয়ামী লীগকে আপনি যদি রাজনৈতিক দল হিসেবে ডক্টর ইউনূস দেখেন, আমরা বাংলাদেশি যারা রয়েছি, আমরা বাংলাদেশপন্থী যারা রয়েছি, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে দেখি না। আজকে বাদ জুম্মা, আমরা এই যে এই যমুনার সামনে ফোয়ারাতে মঞ্চ তৈরি করা হচ্ছে, এই ফোয়ারার সামনে আমরা সর্বদলীয় নানা মত এবং নানা পথ, যারা ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি, ফেসিবাদ বিরোধী সাংস্কৃতিক শক্তি, ফেসিবাদ বিরোধী যারা এই গত দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বিডিআর পরিবার, শাপলা হত্যাকাণ্ডের শিকার যেই পরিবারগুলো রয়েছে, গুম খুনের শিকার যে ফ্যামিলিগুলো রয়েছে, আমরা সবাইকে সাথে নিয়ে আমরা আজকে এই ফোয়ারার সামনে থেকে এই হাসিনার এই রাজনৈতিক দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনি যখন ঘোষণা দিবেন, সেই জায়গা থেকে আমরা এই ঘোষণা নিয়ে ফোয়ারা থেকে আমরা বাসায় যাব।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
এই অন্তর্বর্তীকালীন সরকার শহীদ এবং আহতদের রক্তের উপরে দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা যে বিষয়টি প্রত্যাশা করেছিলাম সেটি হচ্ছে গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার তাদের দিক থেকে আমরা কোনো তৎপরতা এখনো পর্যন্ত দেখছি না। সংগ্রামী সহযোদ্ধা, আপনারা দেখবেন এই বিচারের কালক্ষেপণের মধ্য দিয়ে আমরা সন্দেহ করছি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে। আপনারা দেখছেন অতীতের ন্যায় সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চোরা গুপ্তা হামলা চালাচ্ছে। অতীতে যেভাবে আওয়ামী লীগ জানমালের জন্য এবং বাংলাদেশের জন্য হুমকি হিসেবে বিবেচিত হতো, যেভাবে আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন হিসেবে বাংলাদেশে ইমপ্ল্যান্টেড ফোর্স হিসেবে কাজ করেছে, এখনো পর্যন্ত সেভাবে কাজ অব্যাহত রেখেছে। আমরা সন্দেহের চোখে দেখেছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে, এই গণহত্যাকারী আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করবে। যেহেতু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি এবং আমরা দেখেছি, আমরা বিভিন্ন সময় খুঁজে দেখি, আমরা তথ্য পেয়েছি এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদেরও অনিচ্ছা রয়েছে। আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই, আপনারা ছাত্র নাগরিকের, আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন। সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কুটচালের মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবেন, সেটির চেষ্টা হয়েছিল বিদায় আজকে আবার আমরা যমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনার কাছে শ্রদ্ধার সাথে আমরা আপনার কাছে বলতে চাই, শহীদদেরকে সাথে নিয়ে, শহীদদের পরিবারদেরকে সাথে নিয়ে, আহতদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই, আর কোনো টালবাহানা চলবে না। আপনি যে আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলছেন, আওয়ামী লীগ কখনোই কোনো রাজনৈতিক দল নয়। আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী সময়ে বাকশাল কায়েমের মধ্য দিয়ে দেশে এক ধরনের গণতন্ত্র পরিবর্তে শেখ মুজিব মাফিয়াতন্ত্র চালু করেছিল। আমরা পরবর্তীতে দেখেছি আমরা শেখ মুজিব নিজস্ব বাহিনী দিয়ে জাসদের তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে নৃশংসভাবে আওয়ামী লীগের লুটতরাজের কারণে আমাদের চুয়াত্তরের বন্যায় পনেরো লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে।
আমরা দেখেছি পরবর্তী সময়ে যখন হাসিনা ক্ষমতায় এসেছে, হাসিনা শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন নিজে শুধুমাত্র ফেসিবাদী আচরণ করেছে বিষয়টি এমন নয়, ক্ষমতার পূর্বেও আমরা লগি বৈঠার আচরণ আমরা হাসিনার কাছ থেকে আমরা দেখেছি। লগি বৈঠা দিয়ে বাইতুল মোকাররমের সামনে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করতে আমরা দেখেছি। ক্ষমতার স্বাদ পাওয়ার সাথে সাথে দুই হাজার নয় সালে আমাদের first line of defence defence দেশপ্রেমিক আমরা দেখেছি যে বিডিআর সদস্যদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি পরবর্তী সময়ে এই আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে। আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে শাপলা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দাড়ি টুপিওয়ালা ইসলাম প্রিয় ভাইদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছে। এই আওয়ামী লীগের হাতে ইতিহাসের স্তরে স্তরে রক্ত লেগে রয়েছে। আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে আমাদের হচ্ছে মোদি মোদি বিরোধী আন্দোলনে কিভাবে আওয়ামী লীগ হচ্ছে আমাদের মোদি বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের পঁচিশ ঊর্ধ্ব দেশপ্রেমিক জনতাকে হত্যা করেছে। প্রিয় সহযোদ্ধা, জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়েও আমাদের দেশে নাগরিকদেরকে হত্যা করা হয়েছে, আলেমুল আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। আপনারা দেখেছেন দেলাওয়ার হোসেন সাঈদীর রায় যখন দেওয়া হয় সেদিনও ঝালকাঠিতে কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে। ইতিহাসের স্তরে স্তরে এই রাজনৈতিক দলটি শুধু মানুষকে হত্যা করেছে। পরবর্তীতে আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালে ছাত্র নাগরিকের উপরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কিভাবে হত্যা করেছে, মায়ের বুক খালি করেছে। আপনারা দেখেছেন শত শত স্ত্রীকে বিধবা করেছে, শত শত মাকে সন্তান হারা করেছে। আমরা এই আওয়ামী লীগকে আপনি যদি রাজনৈতিক দল হিসেবে ডক্টর ইউনূস দেখেন, আমরা বাংলাদেশি যারা রয়েছি, আমরা বাংলাদেশপন্থী যারা রয়েছি, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে দেখি না। আপনি দেখেছেন এই রাজনৈতিক দল তথাকথিত আওয়ামী লীগ সন্ত্রাসপন্থী দলটি কিভাবে তিনটি ইলেকশনকে, একটি ইলেকশন হয়েছে আনকন্টেস্টেড ইলেকশন, একটি ইলেকশন হয়েছে মিডনাইট ইলেকশন, পরবর্তী ইলেকশন হয়েছে আমি ভার্সেস ডামি ইলেকশন। ইলেকশনকে কিভাবে কুক্ষিগত করেছে, গণতন্ত্রকে কুক্ষিগত করেছে। এই আওয়ামী লীগকে যে রাজনৈতিক দল বলবে, আমরা তাকে বাংলাদেশপন্থী মনে করি না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই গাছের শিকড় রেখে আপনি ডালপালা কাটে আমাদেরকে মূলা ঝুলাবেন, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করবেন আর আমরা এখান থেকে চলে যাব।
যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিবন্ধন বাতিল করে রাজনৈতিক কর্মসূচি নিষিদ্ধ করার মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং বিচারিক প্রক্রিয়া সুস্পষ্ট রুটম্যাপ আমাদের সামনে উপস্থাপন করা হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।